মর্নিংবেল চিল্ড্রেন একাডেমিতে উৎসবমুখর আয়োজন স্কুল পার্টি দুই হাজার পঁচিশ। শাহজিদ উদ্দিন সোহানের তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। ঝিনাইদহের মর্নিংবেল চিল্ড্রেন একাডেমি প্রাঙ্গণ আজ সাতাশ নভেম্বর সকাল থেকেই রঙিন ও প্রাণচঞ্চল পরিবেশে মুখরিত হয়ে ওঠে। সকাল নয়টায় শুরু হওয়া স্কুল পার্টি দুই হাজার পঁচিশে শিক্ষার্থীরা নিজ নিজ পছন্দের রঙিন পোশাকে বিদ্যালয়ে উপস্থিত হয়ে উৎসবের আমেজকে আরও বাড়িয়ে তোলে। শিশুদের হাসি মুখ আর অভিভাবকদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ শুরু থেকেই অনুষ্ঠান স্থলকে বানিয়ে তোলে এক আনন্দঘন মিলন মেলা। অনুষ্ঠানের শুরুতে একাডেমির পরিচালক শাহিনুর আলম লিটন শুভেচ্ছা বক্তব্য প্রদান করেন। তিনি শিক্ষার্থীদের সার্বিক বিকাশে এমন আনন্দমুখর আয়োজনের গুরুত্ব তুলে ধরেন এবং অভিভাবকদের সহযোগিতার জন্য ধন্যবাদ জানান। বক্তব্যের পর উন্মোচিত হয় দিনের সবচেয়ে আকর্ষণীয় অংশ, বিশ পাউন্ডের বিশাল কেক কাটার অনুষ্ঠান। কেক কাটার আগে শ্রেণীভিত্তিক ফটো সেশনে অংশ নিয়ে শিক্ষার্থীরা একে অপরের সঙ্গে কাটায় দারুণ সময়। এরপর শুরু হয় শিক্ষার্থী ও শিক্ষকদের পরিবেশনায় মনোমুগ্ধকর সাংস্কৃতিক অনুষ্ঠান। সঙ্গীত, নৃত্য, আবৃত্তি এবং বিভিন্ন সৃজনশীল পরিবেশনা পুরো স্কুল প্রাঙ্গণকে আরও উজ্জ্বল করে তোলে। শিশুদের প্রাণবন্ত অংশগ্রহণ অভিভাবকদেরও আনন্দিত করে তোলে। সব মিলিয়ে মর্নিংবেল চিল্ড্রেন একাডেমির স্কুল পার্টি দুই হাজার পঁচিশ হয়ে ওঠে হাসি, আনন্দ ও সৌহার্দ্যর এক অনন্য উৎসব, যেখানে শিক্ষার্থীরা শিক্ষক ও অভিভাবকদের একত্রে উপভোগ করা মুহূর্তগুলো দিনটিকে করেছে স্মরণীয়।
আজ মর্নিংবেল চিল্ড্রেন একাডেমির শেষ ক্লাস, দুই হাজার পঁচিশ সালের এই শেষ ক্লাসের দিন আপনারা জানেন যে সকল শিক্ষা প্রতিষ্ঠানে, প্রায় সকল শিক্ষা প্রতিষ্ঠানে স্কুল পার্টি অনুষ্ঠিত হয় শিক্ষার্থীদের এই শেষ ক্লাসের দিনে। আমরা প্রতি বছর আমরা ক্লাস পার্টি যেটি হয় সেটি না করে আমরা স্কুল পার্টি করি। আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা সকল শিক্ষার্থীদেরকে গ্রাউন্ডে নামিয়ে একসাথে একটি কেক কাটার মধ্য দিয়ে, একটি আয়োজনের মধ্য দিয়ে আমরা এই কার্যক্রমটি পরিচালনা করে করছি, এটি স্কুল পার্টি নামে। এবং এই দিনে আমাদের শিক্ষার্থীরা বিভিন্ন শ্রেণীভিত্তিক তারা বন্ধুরা একই রকম ড্রেস পরে এসেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এবং এই ক্যাম্পাসটি, এই মর্নিংবেল চিল্ড্রেন একাডেমি প্রাঙ্গণটি সাজানো হয়েছে রঙিন বর্ণিল সাজে। এখানে শিক্ষার্থীরা এক বছরের ক্লান্তি ঝেড়ে আজকের এই স্কুল পার্টিতে তারা আনন্দ উৎসবে মেতে উঠেছে। আমি মনে করি যে পরবর্তী বছরে যাওয়ার জন্য এটি তাদের একটি মানসিক রিক্রিয়েশন আমরা এবং সারাটা দিন আমরা উৎসব মুখর পরিবেশে আনন্দ আয়োজনের মধ্য দিয়ে শিক্ষার্থী এবং শিক্ষকদের সাংস্কৃতিক পরিবেশনের মধ্য দিয়ে এই আয়োজনটি উদযাপিত হবে।